Welcome বন্ধুরা, আমরা আমাদের SATAVISHA EDUCATION চ্যানেলে আজকে পলিটির প্র্যাকটিস সেট থ্রি আলোচনা করব। এর আগে আমরা পলিটির প্র্যাকটিস সেট টু পর্যন্ত আলোচনা করেছি, যেখানে মোট আমরা পঁয়ষট্টিটি প্রশ্ন আলোচনা করেছিলাম। এই প্রশ্নগুলি P S C clerkship exam two thousand twenty three এবং P S C miscellaneous exam two thousand twenty three, এছাড়া WBP এসআই এবং constable exam two thousand twenty four এবং K P constable exam two thousand twenty four, এই সমস্ত পরীক্ষা যেগুলো আপকামিং রয়েছে তাদের ক্ষেত্রে যে জিএস বা জিকে পেপার থাকে সেখানে কিন্তু এই ধরনের প্রশ্ন আসবে। আমরা যদিও দেখেছি প্রিভিয়াস ইয়ারে পলিটির প্রশ্ন খুব কমই আসে। মূলত আমরা আমাদের সেটে যে কটি পলিটির প্রশ্ন আলোচনা করব, আমাদের এখানে টার্গেট পাঁচশো সেট আলোচনা হচ্ছে, অর্থাৎ পাঁচশোটি প্রশ্ন আলোচনা চলছে। আপনি দেখবেন এই প্রশ্নগুলো ঠিক এই জায়গা থেকেই আসবে, কারণ প্রিভিয়াস ইয়ার কোশ্চেন অ্যানালাইসিস করে এবং যে ধরনের প্রশ্ন স্ট্যান্ডার্ড আসবে সেই প্রশ্নই এখানে দেওয়া হয়েছে। এরপর আজকে আমরা আসব মূল প্রশ্ন সেটে। আমাদের সেটের প্রথম প্রশ্ন, হেবিয়াস কর্পাস শব্দের অর্থ কী? খুব ইম্পর্ট্যান্ট একটা জায়গা হেবিয়াস কর্পাস। এই হেবিকা হেবিয়াস কর্পাস শব্দের অর্থ কী? অপশন এ পরমাদেশ, অপশন বি বন্দি প্রত্যক্ষীকরণ, অপশন সি নিষেধ করা, অ্যান্ড ডি কোন অধিকারে। আমরা আমাদের সেটে আরও পঁয়ষট্টিটি প্রশ্ন অলরেডি আলোচনা করেছি এই সিরিজের জন্য। যারা দেখেননি তারা অবশ্যই প্রিভিয়াস ভিডিওগুলো আমাদের প্লেলিস্ট যেটা রয়েছে সেখান থেকে দেখে নেবেন। এরপরে এই হেবিয়াস কর্পাস কথাটা খুব ইম্পর্টেন্ট, কারণ বর্তমানে বিভিন্ন পরীক্ষায় এই হেবিয়াস কর্পাস বা প্রহিবিশন বা ম্যান্ডামাস বা কিউ ওয়ারেন্টিও এখান থেকে প্রশ্ন আসছে। এইগুলো আসলে কি না, আমরা জানি সংবিধানের থার্টি টু নম্বর যে আর্টিকেলটা রয়েছে, বত্রিশ নম্বর অধিকার আর্টিকেল, সেটাকে সাংবিধানিক প্রতিবিধানের অধিকার বলা হয়। কারণ আমরা জানি যদি কোনোভাবে ফান্ডামেন্টাল রাইটস ক্রস হয়ে যায়, সেক্ষেত্রে যদি আপনি কোর্টে শরণাপন্ন হন, সেক্ষেত্রে সুপ্রিম কোর্ট আপনার জন্য এই অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য বিভিন্ন রিট ইস্যু করতে পারে। রিট বলতে অবশ্যই থার্টি টু আর্টিকেল অনুযায়ী অ্যাকর্ডিং টু থার্টি টু পাঁচটি রিট রয়েছে। সেই পাঁচটি রিটের রিটের মধ্যে এই হেবিয়া হেবিয়াস কর্পাস হচ্ছে একটা অন্যতম ইম্পর্ট্যান্ট রুট। এই হেবিয়াস কর্পাস যেটা রয়েছে, এই হেবিয়াস কর্পাসও কিন্তু মনে রাখতে হবে, এক্ষেত্রে ইম্পর্ট্যান্ট একটা রিট হেবিয়াস কর্পাস। এছাড়া দু নম্বর রয়েছে ম্যান্ডামাস, এছাড়া আপনার রয়েছে প্রহিবিশন। এই রিটগুলো খুব ইম্পর্টেন্ট। আর চার নম্বর রয়েছে কিউ ওয়ারেন্টিও।
এবং পাঁচ নম্বর রয়েছে সার্টিওরারি। অর্থাৎ এই যে রিটগুলো রয়েছে মোট পাঁচটা রিট, সেই পাঁচটা রিট কিন্তু খুব ইম্পর্টেন্ট। সেই অনুযায়ী প্রথম যে রিটটার কথা বললাম হেবিয়াস কর্পাস, এই হেবিয়াস কর্পাস শব্দের অর্থ কী বুঝতেই পারছেন, এগুলো সব ফরেন ওয়ার্ড। সেক্ষেত্রে হেবিয়াস কর্পাস মনে রাখতে হবে। হেবিয়াস কর্পাস মানে হচ্ছে we have a body before the court, অর্থাৎ কোনো কাউকে বন্দি করলে তাকে অবশ্যই নিকটবর্তী যে ম্যাজিস্ট্রেট তার কাছে হাজির করতে হবে, অর্থাৎ বন্দি প্রত্যক্ষীকরণ, তার সামনে নিয়ে আসতে হবে, এটাকে বলা হয় হেবিয়াস কর্পাস। ঠিক আরেকটা বিষয় থেকে প্রশ্ন আসে, পরমাদেশ বা আদেশ। এই আদেশ মানে হচ্ছে যেটা আমি একটু আগেই বললাম ম্যান্ডামাস, একটু আগে আমি বলেছিলাম দেখবেন ম্যান্ডামাস। এই ম্যান্ডামাস মানে হচ্ছে, এখান থেকে প্রশ্ন আসে যে ম্যান্ডামাস মানে কি, তখন হবে পরমাদেশ, অর্থাৎ কোনো আদেশ দেওয়া, অর্থাৎ আদালত কোনো ব্যক্তি কোনো বর্গ বা তার নিচের আদালতকে কিন্তু আদেশ দিতে পারে, সেটা হচ্ছে ম্যান্ডামাস। নেক্সট আসছে নিষেধ করা। এই নিষেধ করা মানে হচ্ছে প্রহিবিশন। এই প্রহিবিশন মানেও এক প্রকার নিষেধ করা বা বারণ করা। তাই মনে রাখতে হবে ম্যান্ডামাস যে কোনো জুডিশিয়াল সেক্টর বা কোনো অফিস আদালত সবাইকে দেওয়া যায়, কিন্তু প্রহিবিশনের ক্ষেত্রে মনে রাখতে হবে এটা শুধুমাত্র জুডিশিয়াল সেক্টরে চলে প্রহিবিশনটা। আর কোন অধিকারে, এটা মানে হচ্ছে যেটা আমি একটু আগে বললাম কি ওয়ারেন্টো, এই কি ওয়ারেন্টো মানে হচ্ছে কোন অধিকারে। যাক, এই কটা যে পাঁচটা রিট অবশ্যই পড়ে রাখবেন, এখান থেকে প্রশ্ন আসে। তাহলে আমরা আমাদের প্রশ্নের উত্তর যেটা হেবিয়াস কর্পাস, হেবিয়াস কর্পাস মানে হচ্ছে বন্দি প্রত্যক্ষীকরণ বা কোনো বন্দি যখন কাউকে আটক করা হলো তাকে অবশ্যই নিকটবর্তী ম্যাজিস্ট্রেটের কাছে যে হাজির করা সেটা, অর্থাৎ ইংলিশে যেটা বলা হয় we have a body before the court. R mandamus মানে হচ্ছে অবশ্যই অর্ডার, প্রহিবিশন মানে হচ্ছে not to do. Next আমরা দেখব সাতষট্টি নম্বর প্রশ্ন। আজকে সেটা সাতষট্টি নম্বর প্রশ্ন, এর মধ্যে কোনটি আদালত দ্বারা বলবৎযোগ্য, অর্থাৎ এর কোনটি ক্ষুণ্ণ হলে আপনি যদি আদালতে যান সেক্ষেত্রে আপনি বিচার পাবেন। অপশন এ মৌলিক অধিকার, অপশন বি নির্দেশমূলক নীতি, option C A and B উভয়, অর্থাৎ মৌলিক অধিকার অর্থাৎ ফান্ডামেন্টাল রাইট এবং ডিপিএসপি দুটোই, অ্যান্ড ডি মৌলিক কর্তব্য। আপনারা প্রত্যেকে চেষ্টা করবেন। তার আগে আমি যেটা বলছি সেটা ভালো করে শুনুন। আদালত দ্বারা বলবৎযোগ্য অর্থাৎ আপনি যদি কোনোভাবে আপনার এই কটার মধ্যে কোনো একটি বিষয় আপনি ডিপ্রাইভ করা হয়, আপনাকে না দেওয়া হয়, সেক্ষেত্রে আপনি যদি আদালতে যান সেক্ষেত্রে আদালত কিন্তু আপনাকে সেটা ফিরিয়ে দিতে পারে। সেটা কোন অধিকার অবশ্যই মনে রাখতে হবে। এই যে মৌলিক অধিকার, নির্দেশমূলক নীতি এবং মৌলিক কর্তব্য, তিনটে খুব ইম্পর্টেন্ট ফ্যাক্ট আমরা জানি আমাদের সংবিধানে। তার মধ্যে মৌলিক অধিকার যদি কোনোভাবে ক্ষুণ্ণ হয় সেক্ষেত্রে আপনি যদি আদালতে যান তাহলে কিন্তু আদালত এটা ফিরিয়ে দেওয়ার জন্য ওই যে আর্টিকেল থার্টি টু যেটা আমি একটু আগে আলোচনা করলাম, সে থার্টি টু আর্টিকেলের আন্ডারে পাঁচটি রিট ইস্যু করতে পারে, যেটা আমি একটু আগেই বলেছিলাম, habeas corpus, mandamus, certiorari, quo warranto, এই যে রিটগুলো ইস্যু করলো তারা ইস্যু ইস্যুর মাধ্যমে কিন্তু আমরা অধিকার ফিরিয়ে দিতে পারি। তাহলে মৌলিক অধিকার আদালত দ্বারা বলবৎযোগ্য। কিন্তু যদি কোনোভাবে আমরা নির্দেশমূলক নীতির জন্য আপনি যান যে নির্দেশমূলক নীতিতে লেখা আছে এই বিষয়গুলো আমি পাচ্ছি না, সেক্ষেত্রে কিন্তু এটা আদালত দ্বারা বলবৎযোগ্য নয়। ঠিক একই রকমের মৌলিক কর্তব্যও কিন্তু আদালত দ্বারা বলবৎযোগ্য নয়। এখান থেকে বহুবার প্রশ্ন আসে, এর মধ্যে কোনটি আদালত দ্বারা বলবৎযোগ্য? রাইট আনসার হবে অবশ্যই মৌলিক অধিকার, অনলি ফান্ডামেন্টাল রাইট, ডিপিএসপি বা ফান্ডামেন্টাল ডিউটি কিন্তু নয়, এটা কিন্তু মনে রাখতে হবে। আজকের সেটের একটা হোমওয়ার্ক থাকলো, এই যে আমি যে বারবার বললাম যে Supreme Court thirty two article অনুযায়ী এই যে রিট ইস্যু করছে, ঠিক একই রকম হাইকোর্টের ক্ষেত্রে এরকম একটা ক্ষমতা আছে, সেটা কত নম্বর আর্টিকেল অনুযায়ী হাইকোর্ট এটা করতে পারে, সে আর্টিকেলটা কত, এটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। নেক্সট আমরা আসবো আটষট্টি নম্বর প্রশ্ন, কোন রাজ্যের জরুরি অবস্থা কে ঘোষণা করতে পারেন? অর্থাৎ রাজ্যের যে জরুরি অবস্থা, স্টেট এমার্জেন্সি, সেটা কে ঘোষণা করতে পারেন? অপশন এ রাজ্যপাল, অপশন বি উপরাষ্ট্রপতি, অপশন সি প্রধানমন্ত্রী অ্যান্ড ডি রাষ্ট্রপতি। স্টেট এমার্জেন্সি যেটা আমরা বলছি, এই স্টেট এমার্জেন্সি মনে রাখতে হবে। স্টেট এমার্জেন্সিটা কিন্তু লেখা আছে থ্রি ফিফটি সিক্স, অর্থাৎ আর্টিকেল আমাদের যে সংবিধান রয়েছে সেখানে তিনশো ছাপ্পান্ন ধারায় স্টেট এমার্জেন্সি রয়েছে। আর ন্যাশনাল এমার্জেন্সি যেটা তো সারা ভারতে সেটা তিনশো বাহান্ন। এছাড়া আমরা জানি যে ফাইন্যান্সিয়াল এমার্জেন্সি রয়েছে, ফাইন্যান্সিয়াল এমার্জেন্সি রয়েছে তিনশো ষাট নম্বর আর্টিকেলে। যাই হোক, আমরা জানি যে এই স্টেট ন্যাশনাল এমার্জেন্সি যেটা তিনশো বাহান্ন নম্বর আর্টিকেল, সেটা কিন্তু ইতিমধ্যে তিনবার জারি হয়েছে। ফাইন্যান্সিয়াল এমার্জেন্সি বর্তমান সময় পর্যন্ত একবারও হয়নি। এবং স্টেট এমার্জেন্সি জানি যে বিভিন্ন রাজ্যে বিভিন্ন সময় হয়েছে, কোনো রাজ্যে অনেক দিন বেশি ছিল, কোনো রাজ্যে বারবার হয়েছে। যাই হোক, এই স্টেট এমার্জেন্সি কে ঘোষণা করেন, স্টেট এমার্জেন্সি কীভাবে ঘোষণা করে সেটা আমি বলে দিই। যখন রাজ্যপাল এর কাছ থেকে কোনো তথ্য পান প্রেসিডেন্ট যে রাজ্যে শাসনতান্ত্রিক অচল অবস্থা চলছে, বা রাজ্যপালের কাছ থেকে তথ্য অর্থাৎ গভর্নরের কাছে তথ্য না পেয়েও রাষ্ট্রপতি যদি মনে করেন যে রাজ্যে স্টেটে শাসনতান্ত্রিক অচল অবস্থা চলছে, তবেও তিনি এই প্রেসিডেন্ট রুল বা স্টেট এমার্জেন্সি চালু করতে পারেন। অর্থাৎ আমরা বুঝতে পারলাম শুধুমাত্র গভর্নরের কাছ থেকে তথ্য পাওয়ার পরই চালু করতে পারবেন এরকম নয়, তিনি নিজেও স্বতঃপ্রণোদিত হবে। অর্থাৎ তিনি যদি মনে করেন, যদি তিনি অবস্থা বোঝেন যে সত্যিই রাজ্যে স্টেট এমার্জেন্সি ঘোষণা করার মতো অবস্থা রয়েছে, শাসনতান্ত্রিক অচল অবস্থা নষ্ট হয়ে গেছে, তবে তিনি ঘোষণা করতে পারেন। এটা গভর্নর তাকে লিখিত দিতেও পারে, আবার লিখিত না দেওয়ার আগেও তিনি ঘোষণা করতে পারেন। তাহলে বুঝতেই পারছি আমরা স্টেট এমার্জেন্সি ঘোষণা করে অবশ্যই অপশন ডি is the রাষ্ট্রপতি, রাষ্ট্রপতি স্টেট এমার্জেন্সি ঘোষণা করেন। অবশ্যই যে কোনো এমার্জেন্সি মনে রাখতে হবে রাষ্ট্রপতি ঘোষণা করবেন। নেক্সট আমরা আসবো পরবর্তী প্রশ্নে। আজকে সেটের উনসত্তর নম্বর প্রশ্ন, এর মধ্যে কে সেই কক্ষের সদস্য নন? অর্থাৎ এই যে পদগুলোর কথা উল্লেখ করা হয়েছে, তিনি যে কক্ষের এই পদটা হোল্ড করছেন সেই কক্ষের কোনো মেম্বার নন, অথচ তিনি সেই কক্ষে আছেন। অপশন এ লোকসভার স্পিকার, অপশন বি লোকসভার ডেপুটি স্পিকার, অপশন সি রাজ্যসভার ভাইস চেয়ারম্যান অ্যান্ড ডি রাজ্যসভার চেয়ারম্যান। তাহলে আমি একটু কি বললাম যে সেই কক্ষে তিনি থাকছেন থাকছেন অথচ তিনি কক্ষের সদস্য নন। আমরা যদি লোকসভার স্পিকারের ক্ষেত্রে দেখি, অপশন এ লোকসভার স্পিকার কে হন আমরা অবশ্যই জানি যে লোকসভার যারা এমপি নির্বাচিত হন সেই এমপিদের মধ্যে কোনো একজন হন লোকসভার স্পিকার, অর্থাৎ তিনি লোকসভার যে কক্ষ সেই কক্ষের একজন সদস্য। লোকসভার ডেপুটি স্পিকার তিনি হন, সেও যারা লোকসভার যে এমপি আছেন তাদের মধ্যে কোনো একজন লোকসভার ডেপুটি স্পিকার হন, অর্থাৎ তিনিও লোকসভারই একজন সদস্য, মেম্বার। রাজ্যসভার ভাইস চেয়ারম্যান কে হন? আমরা জানি রাজ্যসভার যে এমপি, অবশ্যই ইনডিরেক্ট ইলেকশন যাই হোক, সেই ইলেকশনের ইনডিরেক্ট ইলেকশনের মধ্যে যে আমরা যারা এমপি হচ্ছেন তাদের মধ্যে কোনো একজন ভাইস চেয়ারম্যান নির্বাচিত হন। কিন্তু রাজ্যসভার চেয়ারম্যান আমরা জানি যে রাজ্যসভার চেয়ারম্যান হলেন পদাধিকারের ফলে আমাদের দেশের ভাইস প্রেসিডেন্ট, অর্থাৎ উপরাষ্ট্রপতি হলেন রাজ্যসভার চেয়ারম্যান, অর্থাৎ তিনি ওই যে রাজ্যসভার তার কিন্তু কোনো মেম্বার নন, অর্থাৎ মেম্বার অফ পার্লামেন্ট যেটা রাজ্যসভার সেটা কিন্তু নন, অথচ তিনি সেই কক্ষে থাকছেন। অর্থাৎ আমরা বুঝতে পারলাম রাজ্যসভার চেয়ারম্যান যিনি তিনি কিন্তু সেই কক্ষের সদস্য নন, অর্থাৎ রাজ্যসভার সদস্য নন, কারণ তিনি একজন ভাইস প্রেসিডেন্ট, তিনি কখনোই মেম্বার অফ পার্লামেন্ট নন। অর্থাৎ আজকের সেটের সঠিক উত্তর হলো অপশন ডি, রাজ্যসভার চেয়ারম্যান। আমাদের সেটের পরবর্তী প্রশ্ন সত্তর নম্বর প্রশ্ন, রাষ্ট্রপতির অবর্তমানে কে রাষ্ট্রপতির দায়িত্ব সামলান? অর্থাৎ কোনো কারণে যদি রাষ্ট্রপতি না থাকেন সেই সময় কে দায়িত্বভার সামলাবেন? অপশন এ উপরাষ্ট্রপতি, অপশন বি প্রধানমন্ত্রী, অপশন সি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি অ্যান্ড ডি অ্যাটর্নি জেনারেল। খুব ইম্পর্টেন্ট যেটা, যে রাষ্ট্রপতির অবর্তমানে রাষ্ট্রপতির দায়িত্ব সামলান কি, অবশ্যই আপনারা চেষ্টা করবেন, পারলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর একটা কথা বলে রাখি, আমরা আমাদের এই সিরিজ সেটে যেটা, এই সিরিজ যেটা চলছে সেখানে শুধুমাত্র পলিটিক্স সিরিজ চলছে তা নয়, আমরা economy, history, geography, general science, math এবং ইংলিশ, ইংলিশ যদি যে ক্ষেত্রে লাগছে সে প্রতিটি সিরিজ আলোচনা করছি। যারা এই ধরনের পরীক্ষাগুলো দিচ্ছেন অবশ্যই সময় পেলে দেখে রাখবেন, কারণ পরীক্ষাতে এই ধরনের প্রশ্ন বা এই চ্যাপ্টার থেকেই কিন্তু প্রশ্নগুলো আসবে। তাহলে রাষ্ট্রপতির অবর্তমানে কে রাষ্ট্রপতির দায়িত্ব সামলান? রাইট আনসার হবে অপশন এ, উপরাষ্ট্রপতি। প্রশ্ন হচ্ছে আমার একটা এরপরে, যদি কোনো কারণে উপরাষ্ট্রপতিও সেই সময় না থাকেন তাহলে কে দায়িত্ব সামলাবেন? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। রাষ্ট্রপতি যিনি রয়েছেন তিনি সেই সময় না থাকার জন্য উপরাষ্ট্রপতি দায়িত্ব সামলাচ্ছেন, ভেরি গুড সিচুয়েশান। কিন্তু দেখা গেল যে উপরাষ্ট্রপতি সেই সময় কোনো কারণে নেই, সেক্ষেত্রে কে সামলাবেন? অবশ্যই মনে রাখতে হবে সেকেন্ড অপশান হচ্ছে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। অর্থাৎ যখন রাষ্ট্রপতির বদলে উপরাষ্ট্রপতি দায়িত্ব সামলাবেন কিন্তু সেই সময় উপরাষ্ট্রপতিও নেই, তাহলে দায়িত্ব সামলাবেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, এটা মনে রাখতে হবে।
প্রশ্ন হলো, ভারতবর্ষের এরকম ঘটনা একবারই ঘটেছিল যখন প্রধান বিচারপতি হিসাবে একজন রাষ্ট্রপতি দায়িত্ব সামলেছিলেন। আমরা জানি যে এম হিদায়াতুল্লাহ এরম একজন, তিনি যদিও দুবারই তিনি দায়িত্ব সামলেছিলেন, রাষ্ট্রপতি থাকাকালীনও সামলেছিলেন এবং প্রধান বিচারপতি থাকাকালীনও সামলেছিলেন, কিন্তু তিনি উনিশশো উনসত্তর সালে কী হয়েছিল, যিনি উপরাষ্ট্রপতি তিনি কিন্তু সেই সময় রাষ্ট্রপতি পদপ্রার্থী হওয়ার জন্য রাষ্ট্রপতির ভোটে দাঁড়িয়েছিলেন। ফলে আমরা বুঝতেই পারছি সেই সময় তিনি উপরাষ্ট্রপতি পদ থেকে নিজে পদত্যাগ করেছেন, অর্থাৎ সেই সময় উপরাষ্ট্রপতিও নেই। তাই তখন তিনি এই এম হিদায়াতুল্লাহ মহাশয়, যখন তিনি ছিলেন সুপ্রিম কোর্টের chief justice of supreme court, তিনি chief justice of supreme court হিসাবে রাষ্ট্রপতি দায়িত্ব সামলেছিলেন। যদিও পরবর্তী সময় তিনি যখন রাষ্ট্রপতি ছিলেন উনিশশো তিরাশি সালে, তখন তিনি পুনরায় উপরাষ্ট্রপতি হিসাবে রাষ্ট্রপতির দায়িত্ব সামলেছিলেন, সেটা আলাদা ব্যাপার। কিন্তু একমাত্র প্রধান প্রথম যিনি প্রধান বিচারপতি, তিনি প্রধান বিচারপতি থাকা অবস্থাতেই রাষ্ট্রপতি দায়িত্ব সামলেছিলেন এম হিদায়তুল্লাহ মহাশয়। নেক্সট আমরা আসবো পরবর্তী প্রশ্নে, একাত্তর নম্বর প্রশ্ন, কোনো রাজ্যে প্রথম অকংগ্রেসি দল প্রথম ক্ষমতায় আসে? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, কারণ আমরা এতদিন পড়ে এসেছি যে ভারতবর্ষের ক্ষেত্রে প্রথম অকংগ্রেসি দল কবে আসে। আজকের প্রশ্ন, কোনো রাজ্যে কবে আসে? Option A Paschimbanga, option B Uttar Pradesh, option C Tamil Nadu and D Kerala. আমরা এতদিন জেনেছিলাম যে উনিশশো আটাত্তর সালে ভারতের ক্ষেত্রে, অর্থাৎ ভারতের কেন্দ্র সরকারের ক্ষেত্রে প্রথম অকংগ্রেসি দল এসেছিল, সেটা হচ্ছে জনতা দল। আমরা জানি জনতা দল যেটা ছিল, সেই জনতা দল কিন্তু প্রথম আসে এবং যার নেতৃত্বে ছিল, অর্থাৎ প্রধানমন্ত্রী ছিলেন মোরারজি দেশাই। এবং পরবর্তী আমরা জানি যে সেই যে কোয়ালিশন সরকার সেটা ভেঙে যায় এবং যার ফলে পুনরায় আবার কংগ্রেস ক্ষমতায় আসে উনিশশো আশি সালে। যাই হোক, তাহলে উনিশশো আটাত্তর সালে প্রথম জনতা দল হিসাবে, অর্থাৎ অকংগ্রেসি দল হিসাবে কেন্দ্রে অকংগ্রেসি দল আসে, কিন্তু রাজ্যের ক্ষেত্রে প্রথম কোন রাজ্যে আসে? Right answer option D, Kerala. কেরলে মনে রাখতে হবে অনেক আগেই, অর্থাৎ এর অনেক আগেই উনিশশো ছাপ্পান্ন সালে প্রথম অকংগ্রেসি দল হিসাবে কমিউনিস্ট দলের যিনি প্রধান মুখ্যমন্ত্রী ছিলেন, সরি ইএম নাম্বুরিপাদ, তিনি তার মুখ্যমন্ত্রিত্বে কেরলে প্রথম কোনো অকংগ্রেসি দল ভারতবর্ষের প্রথম রাজ্য হিসাবে ক্ষমতায় আসে। অর্থাৎ রাইট আনসার কেরল। নেক্সট আমরা এলাম বাহাত্তর নম্বর, লোকসভার প্রথম স্পিকারের নাম কি? খুব important. Option A S V Chavan, option B G V Mavalankar, C A Ayyangar and D Nabin Sharma. এই লোকসভার প্রথম স্পিকার বা লোকসভার প্রথম ডেপুটি স্পিকার বা লোকসভার প্রথম বিরোধী দলনেতা, এই ধরনের প্রশ্নগুলো কিন্তু আপনাকে পড়ে রাখতে হবে। তাহলে এই যে এস ভি চবন নামটা লেখা আছে, এটা ইম্পর্টেন্ট এই কারণেই, ইনি ছিলেন লোকসভার প্রথম বিরোধী দলনেতা, খুব ইম্পর্টেন্ট, যদি এই ধরনের প্রশ্ন আসে না। লিডার অফ অপোজিশন যিনি ছিলেন সেই সময় প্রথম ফার্স্ট লিডার অফ অপোজিশন ছিলেন এস ভি চবন। আর আমরা প্রত্যেকেই জানি যে গণেশ বাসুদেব মাভালঙ্কর বা জিভি মাভালঙ্কর ছিলেন লোকসভার প্রথম স্পিকার। খুব ইম্পর্টেন্ট নাম এবং বারবার পরীক্ষায় আসে। লোকসভার প্রথম স্পিকার ছিলেন জিভি মাভালঙ্কর, আর এস ভি চবন ছিলেন প্রথম লোকসভার বিরোধী দলনেতা, লিডার অফ অপোজিশন ফার্স্ট। আমাদের সেটা তিয়াত্তর নম্বর প্রশ্ন, লোকসভার দুটো অধিবেশনের মাঝে কত সময়ের ব্যবধান থাকা উচিত? খুব ইম্পর্টেন্ট, কারণ আমরা জানি যে লোকসভার যে সেশনটা হয় সেই সেশনের মধ্যে যে গ্যাপ থাকে সেটা কত? অপশন এ তিন মাস, অপশন বি চার মাস, অপশন সি পাঁচ মাস অ্যান্ড ডি ছয় মাস। আমরা জানি বর্তমান সময়ে যে লোকসভার সেশনটা হয় সেটা তিনটে সেশনে চলে। একটা হচ্ছে আমরা জানি যে প্রথমেই যেটা হয় বাজেট সেশন, দু নম্বর যেটা হয় সেটা হচ্ছে মনসুন সেশন, এবং তিন নম্বর আমরা জানি যেটা হয় সেটা হচ্ছে উইন্টার সেশন। এই যে বাজেট সেশন যেটা, সেটা আমরা জানি যে ফেব্রুয়ারি মাস থেকে স্টার্ট হয় এবং পরবর্তী সময় উইন্টার সেশন আমরা জানি নভেম্বর মাস থেকে স্টার্ট হয়। এবং এই যে বাজেট সেশনটা হচ্ছে সবথেকে বড় সেশন, আর এই উইন্টার সেশনটা হচ্ছে সবথেকে ছোটো সেশন। এগুলো থেকে প্রশ্ন আসে। এই যে তিনটে সেশন হচ্ছে, একটা সেশন শেষ হচ্ছে, পরবর্তী সেশন শুরু হবে, ঠিক এই সময়ের মধ্যে কত সময়ের গ্যাপ থাকা, মিনিমাম গ্যাপ থাকতে পারে, এর বেশি করা যাবে না। রাইট অ্যান্সার হবে অপশন ডি, ছ মাস। অর্থাৎ মিনিমাম ছ মাসের মধ্যে কিন্তু আপনাকে দুটো অধিবেশন ডাকতে হবে, অর্থাৎ একটা অধিবেশন হলো তারপরে ছ মাসের আগেই আর একটা অধিবেশন ডাকতে হবে। আর এটা থেকে প্রশ্ন আসে যে অধিবেশন মোট কটা আছে আর কি, সেক্ষেত্রে হবে তিনটে, একটা বাজেট সেশন, একটা মনসুন সেশন আর একটা হচ্ছে উইন্টার সেশন। নেক্সট আমরা আসবো পরবর্তী প্রশ্ন, চুয়াত্তর নম্বর প্রশ্ন, সুপ্রিম কোর্টের প্রথম প্রধান বিচারপতির নাম কি? Option A Hiralal J Kania, option B Patanjali Shastri, option C Fatema Bibi and D K G Balakrishnan. একটা বিষয় আপনাদের মনে রাখা ভালো, সেটা হচ্ছে যেহেতু আমরা বেশিরভাগ পরীক্ষাটা clerkship miscellaneous এবং WBP KP র ওপরে তৈরি করেছি, ফলে এইসব জায়গা থেকে স্ট্যাটিক জিকের প্রশ্ন আসার সম্ভাবনা বেশি, কনসেপচুয়াল প্রশ্ন থেকে স্ট্যাটিক জিকের প্রশ্নটা বেশি আসবে। ফলে আপনি বুঝতেই পারছেন এই ধরনের প্রশ্ন প্রথম, ফার্স্ট আর সুপারলেটিভ যে পোর্শনগুলো আছে সেটা আপনাকে বেশি করে পড়তে হবে। এই যে সুপ্রিম কোর্টের প্রথম প্রধান বিচারপতি কে ছিল সেটা আপনারা চেষ্টা করবেন। তার আগে যে বিষয়টা বলে রাখা ভালো, এখানে যে নামটা রয়েছে ফতেমা বিবি, ইনি হচ্ছেন সুপ্রিম কোর্টের প্রথম মহিলা চিফ জাস্টিস, প্রথম মহিলা প্রধান বিচারপতি যিনি।
আর কেজি বালাকৃষ্ণন যিনি রয়েছেন, ইনিও একই রকমভাবে সুপ্রিম কোর্টের প্রথম যিনি দলিত সম্প্রদায়ভুক্ত একজন বিচারপতি, প্রথম। আর হিরালাল জে কানায়া বুঝতেই পারছেন, ইনি হচ্ছেন প্রথম সুপ্রিম কোর্টের প্রথম প্রধান বিচারপতি। আর পতঞ্জলি শাস্ত্রী ছিলেন second Chief Justice of Supreme Court, অর্থাৎ দ্বিতীয়বার যিনি হলেন হিরালাল জে কানায়ার পর সেটা হচ্ছে পতঞ্জলি শাস্ত্রী। আর ফতেমা বিবি হলেন প্রথম মহিলা বিচারপতি সুপ্রিম কোর্টের। আর কেজি বালাকৃষ্ণন হচ্ছে প্রথম দলিত সম্প্রদায়ের বিচারপতি সুপ্রিম কোর্টের। এই ফ্যাক্টগুলো দেখে রাখবেন, এখান থেকেও প্রশ্ন আসে। নেক্সট টাইম এলাম পঁচাত্তর নম্বর প্রশ্ন, এবং খুব ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন যে অ্যাটর্নি জেনারেল কে কে নিয়োগ করেন? অপশন এ প্রধানমন্ত্রী, অপশন বি রাষ্ট্রপতি, অপশন সি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি অ্যান্ড ডি ক্যাগ। এই অ্যাটর্নি জেনারেল হচ্ছে এমন একটা ইম্পর্টেন্ট পোস্ট। এই অ্যাটর্নি জেনারেল কিন্তু কোনো কক্ষের সদস্য না হয়েও কোনো একটি কক্ষে গিয়ে তার বক্তৃতা দিতে পারেন, যেটা আমি একটু আগেই বললাম ভাইস প্রেসিডেন্টের ক্ষেত্রে তিনি সেই কক্ষের সদস্য নন, অথচ সেই কক্ষের চেয়ারম্যান। তেমনি অ্যাটর্নি জেনারেলের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ফ্যাক্ট হচ্ছে এটা, তিনি সেই কক্ষের সদস্য না হয়ে লোকসভা বা রাজ্যসভার সেখানে গিয়ে তিনি কিছু বলতে পারেন। আর একটা বিষয় হচ্ছে অ্যাটর্নি জেনারেল হচ্ছেন ভারতবর্ষের ফার্স্ট ল অফিসার। এটা থেকে প্রশ্ন আছে যে প্রথম ল অফিসার কে, তখন হবে অ্যাটর্নি জেনারেল। আর একটা অ্যাটর্নি জেনারেলের ক্ষেত্রে ইম্পর্টেন্ট ফ্যাক্ট হচ্ছে অ্যাটর্নি জেনারেলের টেনিওর, অর্থাৎ কত বছর তিনি থাকবেন, সেটা কিন্তু সংবিধানে উল্লেখ করা নেই যে পাঁচ বছর কি ছ বছর, সেটা কিন্তু উল্লেখ করা নেই। সংবিধানে খুব সুন্দরভাবে যেটা লেখা আছে সেটা হচ্ছে ইনার টেনিওরটা নির্ভর করছে প্লেজার অফ প্রেসিডেন্ট, অর্থাৎ প্রেসিডেন্টের প্লেজারের উপর নির্ভর করছে তিনি কতদিন পদে থাকবেন। যাই হোক, আজকের প্রশ্ন যে অ্যাটর্নি জেনারেলকে কে নিয়োগ করেন, অবশ্যই আমরা বুঝতে পারছি এই ধরনের বড় বড় পোস্ট যেগুলো রয়েছে সেগুলো অবশ্যই নিয়োগ করেন রাষ্ট্রপতি, অর্থাৎ option B is the right answer, অর্থাৎ রাষ্ট্র অ্যাটর্নি জেনারেলকে নিয়োগ করেন রাষ্ট্রপতি। নেক্সট আমরা এলাম ছিয়াত্তর নম্বর প্রশ্ন, সেভেন্টি সিক্স যে কোশ্চেনটা রয়েছে সেটা হচ্ছে বর্তমানে কটি রাজ্যে বিধান পরিষদ আছে? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। অপশন এ নটি, অপশন বি দশটি, অপশন সি চারটি অ্যান্ড ডি ছটি। আমরা এর আগে আলোচনা করেছিলাম বিধান পরিষদ ব্যাপারটা নিয়ে। আমাদের যে রাজ্য রয়েছে, মানে রাজ্যের যে আইন আইনসভা, সেটা দুটো ভাগে বিভক্ত, আমরা আগে আলোচনা করেছিলাম। একটা হচ্ছে বিধান পরিষদ অর্থাৎ স্টেট লেজিসলেটিভ কাউন্সিল, আর আরেকটা হচ্ছে স্টেট লেজিসলেটিভ অ্যাসেম্বলি অর্থাৎ বিধানসভা। এই বিধান পরিষদটা হচ্ছে এসএলসি অর্থাৎ বিধান পরিষদ। প্রতিটি রাজ্যেই কিন্তু এসএলএ থাকবে, অর্থাৎ বিধান পরিষদ মানে সভা থাকবে, কিন্তু এসএলসি সব জায়গায় নেই, কটি রাজ্যে আছে। এই এসএলসি যারা মেম্বার হন তারা আমরা জানি প্রত্যেকেই কিন্তু ইনডাইরেক্ট ইলেকশনের মাধ্যমে আসেন, সেটা আমরা আমাদের ক্লাসে আলোচনা করেছিলাম। কিছু দেখবেন আসেন সেই যে রাজ্য, সেই রাজ্যের টুয়েলভের ক্লাসে পড়ান এরকম শিক্ষক মহাশয় যারা আছেন, যারা তিন বছর চাকরি করেছেন, তারা এই ভোটটা দেন, কিছু জনকে নিয়োগ করেন, কিছু জনকে নিয়োগ করেন যারা গ্র্যাজুয়েশন পাস করেছেন এবং তিন বছর হয়ে গেছে তারা কিছু জনকে নিয়োগ করেন। ওই রাজ্যের যারা লোকাল বডিসে রয়েছে, লোকাল বডিস মানে গ্রাম পঞ্চায়েত বা পৌরসভা, তারা কিছু জনকে নিয়োগ করেন। ওই রাজ্যের যিনি গভর্নর রয়েছেন তিনি কিছু জনকে ডিরেক্ট নিয়োগ করেন। এভাবে কিন্তু এসএলসি মেম্বারগুলো তৈরি হয়। যাই হোক, সেই বিধান পরিষদ বর্তমানে কত কতটি রাজ্যে রয়েছে এবং বিধান পরিষদ কীভাবে সৃষ্টি করা যায় সেটা নিয়ে আমরা আলোচনা করেছিলাম। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে খুব ইম্পর্টেন্ট যেটা, যে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে উনিশশো উনসত্তর সালে এই বিধান পরিষদটাকে, এসএলসিটাকে অ্যাবলিশ করে দেওয়া হয় পশ্চিমবঙ্গের ক্ষেত্রে। আর এই বিধান পরিষদ যে অ্যাবলিশ বা ক্রিয়েশন করবেন তার জন্য ধারাটা হচ্ছে একশো উনসত্তর, একশো উনসত্তর নম্বর ধারা এটা আছে। আর আমি একটা ট্রিক্স আগেও বলেছিলাম, এই উনিশশো উনসত্তর পশ্চিমবঙ্গে বিধান পরিষদ বিলুপ্ত হলো, আর একশো উনসত্তর নম্বর ধারাতে বিধান পরিষদ বিলুপ্ত বা তৈরি করা যায়, যেটা নিয়মটা রয়েছে। এই দুটো একসঙ্গে লিখবেন তাহলে মনে রাখতে সুবিধা হবে। এটা এই নয়টা বাদ দিলে দেখুন একই রকম মনে হচ্ছে, ফলে মনে রাখতে সুবিধা হবে। যাই হোক, এবার আমরা জানবো যে কটি রাজ্যে এই বিধান পরিষদ রয়েছে। কটি রাজ্যে বিধান পরিষদ রয়েছে প্রথমে আমরা জানি যে এই বিধান পরিষদ রয়েছে কোন কোন রাজ্যে। প্রথম হচ্ছে ইউপি অর্থাৎ উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র, বিহার, অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা এবং কর্ণাটক। অর্থাৎ আমরা বুঝতেই পারলাম মোট এক দুই তিন চার পাঁচ ছয়, ছটি রাজ্যে কিন্তু বর্তমান সময়ে বিধান পরিষদ বা স্টেট লেজিসলেটিভ কাউন্সিল রয়েছে। অর্থাৎ option D is the right answer, ছটি। এই ছটি রাজ্যের নাম মনে রাখবেন, এখান থেকে প্রশ্ন আসে। খুব গুরুত্বপূর্ণ দুটো প্রশ্ন, এটার সঙ্গে ভূগোলের একটা সম্পর্ক আছে, সম্পর্ক নয়, প্রশ্নটার জন্য মনে পড়ছে। দুটো প্রশ্ন খুব বারবার আসে, সেটা হচ্ছে কোন কোন রাজ্যের ওপর দিয়ে কর্কট ক্রান্তি রেখা গেছে, এই প্রশ্নটা আসে, বা দেখা যায় যে কোন রাজ্যের ওপর যায়নি এভাবে আসে। আর বিধান পরিষদের ক্ষেত্রে এই প্রশ্নটা বারবার আসে যে কোন রাজ্যে বিধান পরিষদ নেই বা আছে, দিয়ে কিছু রাজ্যের নাম উল্লেখ করে দেয়। অর্থাৎ এই রাজ্যের নামগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, দেখে রাখবেন। নেক্সট আমরা যেটা এলাম সাতাত্তর নম্বর প্রশ্ন, যে আইনের চোখে সবাই সমান, এটা কত নম্বর ধারায় উল্লেখ আছে? আমরা একটু আগে বারবার বলেছিলাম যে ফান্ডামেন্টাল রাইট, ডিপিএসপি এবং ফান্ডামেন্টাল ডিউটি, এই যে তিনটে টপিক রয়েছে এটা কিন্তু মুখস্থ করে রাখবেন, এখান থেকে কিন্তু একদম আর্টিকেল ধরে ধরে প্রশ্ন আসবেই। আইনের চোখে সবাই সমান, এটা কত নম্বর ধারায় উল্লেখ আছে? Equality before law, option A fourteen চোদ্দো নম্বর আর্টিকেল, অপশন বি পনেরো নম্বর আর্টিকেল, অপশন সি ষোলো নম্বর আর্টিকেল এবং ডি বলছে আঠেরো নম্বর আর্টিকেল। আমরা প্রথমেই জানি যে ফান্ডামেন্টাল রাইট যখন শুরু হলো বারো এবং তেরো, বারো নম্বরে আমরা জানি ডেফিনেশন রয়েছে ফান্ডামেন্টাল রাইটের, এবং তেরো নম্বর ধারায় আমরা জানি যে ওই যে কোন আইন কখন বাতিল হবে, কোনটা বাতিল হবে না, পূর্বের আইন সেটা নিয়ে লেখা আছে। এবং খুব গুরুত্বপূর্ণ এখানে ডক্ট্রিন রয়েছে তারপরেই চোদ্দো নম্বর আর্টিকেল থেকে শুরু হচ্ছে ফান্ডামেন্টাল রাইট। এই চোদ্দো নম্বর আর্টিকেলেই লেখা আছে ইকুয়ালিটি বিফোর ল, অর্থাৎ আইনের চোখে সবাই সমান, অর্থাৎ এবং আইনের দ্বারা সবাই সমানভাবে সুরক্ষিত। যদিও এক্ষেত্রে এটা গভর্নর এবং প্রেসিডেন্টের ক্ষেত্রে এক্সেপশনাল কেস রয়েছে, গভর্নর এবং প্রেসিডেন্ট, সেটা আমরা এক্সেপশনাল কেসে যখন আলোচনা করবো তখন দেখব। বাকিদের ক্ষেত্রে কিন্তু আইনের চোখে সবাই সমান, অর্থাৎ এটা লেখা আছে আর্টিকেল চোদ্দো নম্বর article, option A is the right answer. আইনের চোখে সমান, এটা হচ্ছে চোদ্দো নম্বর আর্টিকেলে উল্লেখ আছে। নেক্সট আমরা এলাম আটাত্তর নম্বর প্রশ্ন, অর্থ কমিশন হলো, অর্থাৎ আমাদের যে ফাইন্যান্স কমিশন রয়েছে সেটা কীরকম সংস্থা? অপশন এ অসাংবিধানিক সংস্থা, অপশন বি সাংবিধানিক সংস্থা, অপশন সি বিধিবদ্ধ সংস্থা অ্যান্ড ডি অবিধিবদ্ধ সংস্থা। মনে রাখতে হবে এই যে অর্থ কমিশন, আমরা জানি যে সংবিধানে যে দুশো আশি নম্বর আর্টিকেল রয়েছে, সে দুশো আশি নম্বর আর্টিকেলে এই অর্থ কমিশন বা ফাইন্যান্স কমিশনের কথা উল্লেখ আছে। এরা কি করে না, এরা কেন্দ্র এবং রাজ্যের মধ্যে যে অর্থের বন্টন সেটা কীরকমভাবে হবে সেটা তৈরি করে, সেই নিয়ে বিভিন্ন নীতি নিয়ম তৈরি করে। এবং এখানে কিছু মেম্বার থাকে, তারা হচ্ছে চারজন এবং একজন, অর্থাৎ একজন চেয়ারম্যান আর চারজন মেম্বার, মোট পাঁচজনের একটা কমিটি। এবং এটা পাঁচ বছর পর পর তৈরি হয়। এবং এরা একটু আগেই বললাম যে কেন্দ্র এবং রাজ্যের মধ্যে যে অর্থ সরবরাহ সেই নিয়ে নীতি নির্ধারণ তৈরি করে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে অর্থ কমিশন যেহেতু দুশো আশি নম্বর আর্টিকেলে উল্লেখ আছে, ফলে আপনি সহজেই বুঝতে পারছেন আর্টিকেলে যেহেতু উল্লেখ আছে, অর্থাৎ সংবিধানের মধ্যে উল্লেখ আছে, ফলে এটা সাংবিধানিক সংস্থা, অর্থাৎ কনস্টিটিউশনাল বডি, নন কনস্টিটিউশনাল নয়। এরপরে যেটা বিধিবদ্ধ সংস্থা কথা উল্লেখ আছে, এটা মানে যে স্ট্যাটিউটরি বডি। মনে রাখতে হবে স্ট্যাটিউটরি বডি এবং কনস্টিটিউশনাল বডির মধ্যে পার্থক্য আছে। কিছু কিছু সংস্থা আছে যেগুলো সংবিধানে উল্লেখ করা নেই, কিন্তু ক্যাবিনেটের বিভিন্ন রেজলিউশন পাস করে তৈরি করা হয়েছিল, সেটা হচ্ছে বিধিবদ্ধ সংস্থা বা স্ট্যাটিউটরি বডি। আর যেটা সেই ক্যাবিনেটের কোনো রেজলিউশন পাস না করেই তৈরি করা হয়েছে সেটা হচ্ছে নন স্ট্যাটিউটরি বা অবিধিবদ্ধ সংস্থা। ফলে আমরা বুঝতেই পারলাম যে যেহেতু অর্থ কমিশন সংবিধানে উল্লেখ করা আছে, অর্থাৎ এটা সাংবিধানিক সংস্থা, অর্থাৎ কনস্টিটিউশনাল বডি। এই যে কনস্টিটিউশনাল বডি কোনগুলো কোনগুলো, স্ট্যাটুটরি বডি কোনগুলো কোনগুলো, এগুলো দেখে রাখবেন। নেক্সট আমরা এলাম পরবর্তী প্রশ্ন, উনসত্তর নম্বর প্রশ্ন। আজকের সেটের উনআশি নম্বর প্রশ্ন বা সেভেন্টি নাইন কোশ্চেন যেটা রয়েছে সেটা হচ্ছে কততম সংবিধান সংশোধনের মাধ্যমে ভোটারের বয়স একুশ থেকে আঠেরো হয়? খুব ইম্পর্টেন্ট। অপশন এ একষট্টি, অপশন বি ষাট, অপশন সি উনষাট অ্যান্ড ডি আটান্ন। তাহলে ভোটারের বয়স একুশ থেকে আঠেরো করা হয় কততম সংবিধান সংশোধনের মাধ্যমে? এই উত্তরটা বলার আগে যেটা বলা ভালো, এইখান থেকে প্রশ্ন আসছে যে এই সময় প্রধানমন্ত্রী কে ছিলেন, প্রাইম মিনিস্টার কে ছিলেন। দু নম্বর প্রশ্ন আসছে কত সালে হয়েছিল।
এরকম প্রশ্নটাও আসে, মানে পুরো বিষয়টা দেখে রাখবেন। তাহলে আজকের যেটা প্রশ্ন, একুশ থেকে আঠেরো, অবশ্যই এটা একষট্টিতম সংবিধান সংশোধন অনুযায়ী, এবং এই সময় প্রধানমন্ত্রী ছিলেন অবশ্যই আমরা জানি রাজীব গান্ধী, এবং ইয়ারটা ছিল উনিশশো উননব্বই। উনিশশো উননব্বই সালে রাজীব গান্ধীর সময় কিন্তু এই ঘটনাটা ঘটে। ভোটারদের বয়স একুশ থেকে আঠেরো করা, অর্থাৎ একুশ আঠেরো বছর বয়স্ক যারা আছে তারাও কিন্তু ভোট দিতে পারবে। অর্থাৎ আঠেরো বছর হলেই আপনাদের এলাকায় যে নির্দিষ্ট ভোটার তালিকা রয়েছে, ইলেকটোরাল রোল রয়েছে, সেখানে আপনি নাম তৈরি তুলতে পারবেন। তাই দেখবেন আজকেও, মানে আজকের সময়েও আর কি, বর্তমান সময়েও আঠেরো বছর হয়ে গেলেই আপনি ভোটার তালিকায় নাম তুলতে পারেন। নেক্সট আমরা আসবো পরবর্তী প্রশ্ন এবং আজকের সেটের শেষ প্রশ্ন। গ্রাম সংসদ সরাসরি যুক্ত থাকে অপশন এ জেলা পরিষদ, অপশন বি পঞ্চায়েত সমিতি, অপশন সি গ্রাম পঞ্চায়েত অ্যান্ড ডি মণ্ডল পরিষদ। গ্রাম সংসদ সরাসরি যুক্ত থাকে, ডিরেক্টলি যুক্ত থাকে যেহেতু বলেছে, আমাদের মনে রাখতে হবে এখানে যে পঞ্চায়েত সমিতি রয়েছে, জেলা পরিষদ রয়েছে এবং গ্রাম পঞ্চায়েত রয়েছে, প্রত্যেকের সঙ্গেই কিন্তু গ্রাম সংসদ কথাটি যুক্ত। মণ্ডল পরিষদ ব্যাপারটা আলাদা, এটার সঙ্গে জানার দরকার নেই। বাকিগুলোর সঙ্গে গ্রাম সংসদ যুক্ত, কিন্তু সরাসরি যেহেতু বলেছে আমাদের বুঝতে হবে সরাসরির ক্ষেত্রে কোনটি হবে। আমরা জানি যে একটি পঞ্চায়েত এলাকা, অর্থাৎ একটা পঞ্চায়েত, গ্রাম পঞ্চায়েতের ফরমেশন হলো, এটা গ্রাম পঞ্চায়েত, তার সেই গ্রাম পঞ্চায়েতের আন্ডারে কিন্তু অনেক গ্রাম থাকে, অসংখ্য গ্রাম থাকে, অর্থাৎ দশটি এগারোটি বারোটি গ্রাম থাকে। সেই গ্রামকে বলা হয় গ্রাম সংসদ। এবং আমি এটাও বলেছিলাম যে একটা গ্রাম, এই যে এখানে একটা গ্রাম, এখানে একটা গ্রাম, সেই গ্রামে একটি সংসদ, দুটি সংসদ বা তিনটি সংসদ বা দুটি গ্রাম নিয়ে একটি সংসদ থাকতে পারে। আমি আগে আলোচনা করেছিলাম। তাই আমি বলেছিলাম ধরুন এই গ্রামটা অনেক বড়, এই যে এই গ্রামটা রয়েছে অনেক বড়, ফলে এখানে দেখা গেল দুটো সংসদ রয়েছে গ্রামে। এই গ্রামটা অনেক বড়, এখানে তিনটে সংসদ রয়েছে। আবার দেখা গেল এই দুটো গ্রাম খুব ছোট, ফলে এই দুটো গ্রামকে মিলিয়ে একটা সংসদ আছে, এরকম হতে পারে। যাই হোক আর কি, ফলে গ্রাম সংসদটা একদম সরাসরি গ্রাম পঞ্চায়েত লেভেলের। ফলে আজকের উত্তর হবে রাইট আনসার অপশন সি, গ্রাম সংসদ সরাসরি ডিরেক্টলি যুক্ত থাকে গ্রাম পঞ্চায়েতের সাথে। যাই হোক, আজকে আমরা আমাদের সেটের এই পনেরোটি প্রশ্ন আলোচনা করলাম এবং টোটাল যে আমাদের প্র্যাকটিস সিরিজ চলছে পাঁচশোটি প্রশ্ন, সেখানে আমরা আশি নম্বর প্রশ্নে পৌঁছে গেলাম। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিও দেখার জন্য প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।